রতন চন্দ্র নন্দা ছাড়া আপনার শারীরিক অবস্থা বর্তমান বর্তমানে আপনার শারীরিক অবস্থা কেমন স্যার শারীরিক অবস্থা তো বুড়ো বছর যে স্যার এই বর্তমান কত স্যার ছিয়ানব্বই ছিয়ানব্বই বছর ষাট বছর একশো বছর আমরা সাই চার বছর আরও অনেক বছর আপনি জীবিত থাকতাম একশো পূরণ করে আরও আরও অনেক আপনার সুস্থ শরীর চাই